হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন তো? আশা করব সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে ওই 11টার মতো। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আমার পুজো টুজো সব কমপ্লিট করে দিয়েছি। আর আজকে তো বাঙালির নববর্ষ, মানে বাংলার নববর্ষ। আর নববর্ষ মানেই হচ্ছে অনেক অনেক বাঙালিদের কাছে খাওয়া দাওয়ার মজার আড্ডা। তো আমাদেরও আজকের দিনটা একটু প্ল্যান আছে, কিছুজন গেস্ট বাড়িতে আসবে আমাদের এই আনন্দটাকে ভাগ করে নেওয়ার জন্য। তো তার জন্য কিছু রান্না বান্নাও করতে হবে। তবে লাঞ্চের কোনো প্ল্যান নেই, ডিনারের প্ল্যান, আর্লি ডিনার। তো আমাদের সব লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করে আমি সব রান্নাবান্নাগুলো শুরু করব। সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকের দিনটা কি করছি না করছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমি স্নান করে একটা টপ পরে নিয়েছি, আর সেই সঙ্গে নিচে একটা শর্টস পরেছি। দুটোই নতুন, কিন্তু আমার কাছে নতুন কোনো বাঙালির কুর্তি বা শাড়ি নেই, পুরনো আছে, ওটা বিকেলে পরবো। তো এখন আপাতত নতুন একটা ড্রেস পরেছি। আর অভিষেক একটা নতুন টি শার্ট আছে, ওটা পরে পরবে। তো চলুন এখন রান্না বান্না করতে যাই।
দাঁড়ান দাঁড়ান, রান্নাবান্না তো হবে সে ঠিক আছে, কিন্তু সকাল সকাল যে কাজটা না করলে আজকের দিনটা ইনকমপ্লিট, সেটা আগে করে নিই। বাঙালির কাছে আজকের দিনে যেমন নতুন জামা কাপড় পরাটাও ম্যান্ডেটরি, বিছানার চাদর চেঞ্জ করাটা এবং নতুন বেড কভার পাতার চলটাও কিন্তু বহু পুরনো। ইন্ডিয়া থেকে যখন এসেছিলাম আমি দুটো তিনটে সেট বেড কভার নিয়ে এসেছিলাম, তার মধ্যে দুটো না আমি অলরেডি ইউজ করে ফেলেছি। এই একটা হালকা কালারের বেড কভার আমি রেখেইছিলাম স্পেশাল কাজে ব্যবহার করব বলে, তো আজকের দিনেই নতুনটাই পেতে দিই, দাঁড়ান বরং।
আজকে লাঞ্চে কিন্তু সবই লেফট ওভার। গতকাল বানিয়েছিলাম উচ্ছে আলু দিয়ে একটা চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে, আর সেই সঙ্গে বানিয়েছিলাম মাছের ঝোল পাতলা করে আলু আর টমেটো দিয়ে, জিরে বাটা আর আদা দিয়ে। তো এই লেফট ওভার আছে, এটা দিয়ে এতবেলা লাঞ্চ তাড়াতাড়ি সারবো, আর্লি লাঞ্চ।
এখন বাজে ওই 1টা 15-র মতো, আমাদের লাঞ্চ হয়ে গেছে। আমি ভাবছি রান্নাটা একটু ওই দুটোর দিক করেই শুরু করব, কারণ বাড়িতে যারা আসবে ওই 6টার দিকে আসবে, তো দুটোর সময় শুরু করলে হয়েই যাবে। আজকে না সকাল থেকে একটু একটু রোদ থাকলেও এতবেলা দেখছি বেশ আকাশটা ঘনিয়ে এসছে, বোধহয় বৃষ্টি হবে। যাই হোক, আমি বরং এখন রান্নাঘরের দিকে গুটি গুটি পায়ে এগিয়ে যাই, চলুন। আচ্ছা, আপনাদের তো বলাই হয়নি আজ বাড়িতে কারা আসছে। কোনো ইন্ডিয়ান বন্ধুবান্ধবরা আজকে আসছে না। অ্যাকচুয়ালি আজকে ওদেরকে ইনভাইট করার সুযোগ হয়নি, কারণ বাড়িতে যারা আসছে তারা হচ্ছে জার্মান ফ্যামিলি থেকে আসছে। আপনারা তো অনেকেই জানেন, যখন জার্মানি আমরা এসছিলাম তখন এসে প্রথম 4 মাস আমরা এক জার্মান ফ্যামিলির সঙ্গেই থাকতাম। তো ওদের সঙ্গে ভীষণ আমাদের আলাপ পরিচয় এবং বন্ধুত্বের সম্পর্ক। তো ওরা আজকে আসছে। অ্যাকচুয়ালি মানে আমি জানি না এটা কিভাবে সম্ভব হলো। আগের বছর যখন পয়লা বৈশাখ ছিল তো তখন আমরা ওদের বাড়িতেই ছিলাম, সেদিনও আমি ওদেরকে রান্নাবান্না করে খাইয়েছি। তো আজ প্রায় 1.5-2 মাস ধরে আমাদের প্ল্যান হচ্ছিল যে ওরা আমাদের বাড়িতে একদিন আসবে।
তো কখনো কখনো যেদিন ওদের সময় হচ্ছিল সেদিন আমাদের হচ্ছিল না, আবার আমাদের যে সপ্তাহে সময় হচ্ছিল ওদের সময় হচ্ছিল না। তো মাঝখানে আবার আমরা বেড়াতেও চলে গেছিলাম, আর ওরাও ঘুরতে চলে গেছিলো তুর্কিতে। তো এই করে না আমাদের আর প্ল্যান হচ্ছিল না। তো কালকে আমাদেরকে জানালো যে আজকে আমরা ফ্রি আছি কি না, তাহলে ওরা আজকে আসতে পারবে। তো আমি ভেবে দেখলাম পরে যে আজকে তো নববর্ষই আছে, তো আজকের দিনে যদি ওরা আসে আমাদেরও ভালো লাগবে, আমাদের দিনটাও ভালোভাবে কাটবে। আর এই জন্যই আমি আজকে ইন্ডিয়ান বন্ধুবান্ধবদেরকে আর নিমন্ত্রণ করিনি, কারণ আমাদের যারা বন্ধুবান্ধব আছে সবাই ভেজিটেরিয়ান, তো ওরা সব ভেজ খাবে, আর এরা একটু আমার হাতে স্পেশাল চিকেন কারিটাই খেতে ভালোবাসে। তো ওদের মাঝখানে আমি আবার চিকেন বানাবো, ভেজ বানাবো, কীরকম কী করবো বুঝতে পারছি না। তো ওদেরকে অন্য একদিন ইনভাইট করে খাওয়াবো। আজকের দিনটা আমি এর দুজনকেই রাখলাম। প্লাস আমি মানে এতজনকে একসঙ্গে ইনভাইট করলে কার মতো কীভাবে রান্না করব, কোথায় এতজনকে একসঙ্গে বসাবো, প্লাস ওরাও আনকমফোর্টেবল ফিল করবে এদের সামনে, এরাও ফিল করবে আনকমফোর্টেবল। তো সেই জন্যই ভাবলাম ঠিক আছে, এদেরকেই আজকে ডেকে খাইয়ে দিই, পরে ওদেরকে একদিন ইনভাইট করব। এরা তো খুব তাড়াতাড়ি ডিনার সারে, 5:30 6টার সময় আসবে। তো আমি না একটু ঝটপট করে এই জন্য রান্নাবান্না করছি। আমাদের তো এখন এখানে সন্ধেই হয় 8:30টার পরে, তো আর্লি কতটা ডিনার আমরা করতে পারবো আমরা জানি না, মোটামুটি ওদের সঙ্গেই খাওয়া দাওয়া হবে। তো চলুন এখন ঝটপট রান্নাবান্নাগুলো করে নিই। আমি তো এখানে দেখতেই পেলেন একটা মিক্সড ফ্রুট চাটনি বানিয়েছি, যেখানে আপেল আছে, খেজুর আছে আর টমেটো আছে, আর সেই সঙ্গে সঙ্গে পাঁপড়টাও ভাজলাম। আর অভিষেককে কাজে লাগিয়ে দিয়েছি ওর প্রিয় কাজে, মাংস ম্যারিনেশনে ও এটা করে দিক, আর টুকটাক ও আমাকে একটু কাটা বাটা এগুলোতে হেল্পও করে দিচ্ছে, আমার না তাহলে সুবিধেই হয়। এরা তো একদমই ঝাল খেতে পারে না। মাংস ম্যারিনেশনের সময় যে কালারটা দেখছেন না, ওটা অ্যাকচুয়ালি কাশ্মীরি লঙ্কা দিয়ে আমি কালারটা করেছি, কারণ একটু মাংসর রঙ লালচে না হলে ঠিক ভালো লাগে না। আর আমি দেখুন না এখানে একটু ফোড়নে গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা দিয়েছিলাম, জাস্ট একটু সেন্টটা উঠে যাওয়ার পরেই ওটাকে সরিয়ে দিয়েছি, কারণ ওটা আবার সেদ্ধ হয়ে গেলে বেশি ঝাল হয়ে যাবে, ওরা খেতে পারবে না। মাংসটা আমি একদম বাঙালি স্টাইলে আলু দিয়েই বানাবো ঝোল করে। ওরা এর আগে আমার হাতে 3-4 বার এই চিকেন কারি খেয়েছে, আর যতবারই খেয়েছে ততবারই ওরা ভীষণ প্রশংসা করেছে, ওদের এটা খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে আমি সেই জন্য একদম বাঙালি স্টাইলেই বানাবো। তার উপরে তো আমাদের নববর্ষ বলে কথা, তো বাঙালি স্টাইল তো অবশ্যই ম্যান্ডেটারি এখানে, তাই না? তো চলুন এখন মাংসটা করে নিই। আর হ্যাঁ, এরা ডিনারের জন্য আসবে, তার মানে এই নয় যে শুধু ডিনারের মতো করেই রান্নাবান্না হবে। আজকের দিনে আমরাও কিন্তু ব্রেকফাস্ট স্কিপ করে গেছি, ঠিক করে করিনি। বাঙালিদের আজকের দিনে যে স্পেশাল ব্রেকফাস্ট হয় না, লুচি আর সাদা সাদা আলুর চচ্চড়ি, আমি ভেবেছি এটাও আজকে বানাবো, ঝাল তো দেবো না, তো ভালোই লাগবে ওদের।
এখন বাজে ওই 5:45-এর মতো। আমার মোটামুটি সব রান্না শেষ, শুধু এবার লুচিটা ভাজবো আর একটু নিজে রেডি হয়ে গেছি। ওরা 6টার সময় চলে আসবে, তো এখন গিয়ে রান্নাঘরে মোটামুটি করে নিই, লুচিটা ভেজে নিই। আর অভিষেক ওদিকে রেডি হচ্ছে। আর এই মোটামুটি একটা যা হোক করে শাড়ি পরেছি আর কি, খুব তাড়াহুড়ো হয়ে গেছে আজকে, দেরি হয়ে গেছে অ্যাকচুয়ালি আর কি। ভাবছিলাম একটু আগেই শেষ হবে, হলো না। তো যাই এখন বাকিটা করে নিই।
দেখতেই পাচ্ছেন আমি একটু তাড়াহুড়ো করছি, কারণ জানেন তো এদেরকে যে টাইম দেওয়া হয় না সেই টাইমেই এরা আসে, আর এসেই ওরা একদম ডাইরেক্ট খেতে চায়। অ্যাকচুয়ালি এরা এভাবেই অভ্যস্ত। আমরা যেমন কারো বাড়িতে গেলাম মানে গিয়ে একটু আড্ডা মারবো, বসবো, ঠান্ডা হব, তারপরে খাওয়া দাওয়ার কথা ভাবি, কিন্তু এরা এসেই আগে খেতে চায়। তো সেই জন্যই আমি একটু তাড়াহুড়োই করছি। তো চলুন কী কী রান্না হয়েছে আপনাদের বরং একটু দেখিয়ে নিই ঝটপট করে। এটুকুই করতে পেরেছি আজ।
Hello, Abi. Thank you for the invitation.
Hello.
Hello, Fayad.
Hi. How are you?
Fine. Thank you for the invitation.
Thank you. Thank you. Come, come.
Hallo.
Hello.
Fine. Schick, schick. For you?
Oh, thank you.
Easter.
Easter's coming.
Thank you.
Next week.
Okay.
Ah, next week.
Next week is Easter.
Next week is Easter. Yes, yes, yes.
Come.
Oh, so schön hier.
তো ওনারা চলে এসছেন। আর এখন বাজে কটা জানেন? 6টায় বলেছিলাম না, তো 6টা 5 বাজে এখন। তো যেমনি বলেছিলাম একটু আগে যে ওরা প্রায় টাইমেই আসার চেষ্টা করে। তো চলুন এবার ওদের খেতে বসাবো। তো তার আগে সবাই একটু হ্যান্ড ট্যান্ড ওয়াশ করে নিক, আর আমি একটু প্লেটটা অনেক কিছুই রেডি করেই নিয়েছি। আমাদের তো অ্যাকচুয়ালি যে ডাইনিং টেবিলটা ওটা একটু ছোটোই, চারজন বসে একসঙ্গে খাওয়া যায় না। তো আমরা নর্মাল যে আমাদের একটা রিডিং টেবিল দেওয়া ছিল ওই টেবিলেই আজকে আয়োজন করছি। চারটে চেয়ার একসঙ্গে ঢুকিয়ে দিয়ে যা হোক করে একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করছি। একটু শর্টেজই হবে, জায়গা ছোট, তো ম্যানেজ করে নেব।
In Juli, everyone is in Urlaub.
Ja, es ist in Hamburg Ferien.
Yeah. I will keep it large amount.
So lecker.
Because it's oily, so I thought that maybe you will not like it.
No, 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 I like it.
Ah, Krishna is only taking potato.
ওরা খেয়ে তো বলছে দারুণ সুন্দর হয়েছে। আর ডিডি ইংলিশ খুব ভালো বলতেও পারে, কিন্তু ক্রিস্টিনের একটু ইংলিশের প্রবলেম হয়। তো আমি সেই জন্য ক্রিস্টিনের সঙ্গে কিছুটা জার্মান কিছুটা ইংলিশ মিশিয়ে গল্প করছি আর খাচ্ছি। তো ওদের সবচেয়ে বেশি কোনটা ভালো লেগেছে জানেন? সবচেয়ে বেশি ভালো লেগেছে চিকেন কারি তো খাই ওরা, আগেও খেয়েছে। ভালো লেগেছে লুচি আর সেই সঙ্গে সাদা আলুর তরকারি। ওটা এত ভালোবেসেছে ওরা, ওরাই ওটাই 3-4 পিস করে খেয়েছে। আমি এক্সপেক্ট করিনি যে ওরা 3-4 পিস করে লুচি খাবে। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া করার পর ওরা আবার আমার হাতে দুধ চা খেতে ভালোবাসে, মানে ইন্ডিয়ান দুধ চা। তো ওটাই খাচ্ছিলাম আর গল্প টল্প করছিলাম।
তো যে গেস্টরা এসেছিল তারা আমাদের জন্য এই গিফটগুলো এনেছে। সামনে এই সপ্তাহের শেষের দিকে ইস্টার আছে, এই জন্য ওরা এই যে একটা গাছ দিয়ে গেছে, হ্যাপি স্টার লেখা, এটা অরিজিনাল কিন্তু।
এটা ভীষণ সুন্দর গাছটা। হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ এটা ব্যালকনিতে রাখবো।
হ্যাঁ, এটা দিয়ে গেছে, এটা বাইরে রাখবো ব্যালকনিতে, স্টার লেখা আছে।
এসটা লেখা আছে তো।
হ্যাঁ, আর দুটো চকলেট দিয়ে গেছে, টিপিক্যাল স্টার চকলেট র্যাবিট।
হ্যাঁ র্যাবিট চকলেট।
গিফটগুলো আমার যা ভীষণ সুন্দর লেগেছে না, এক তো চকলেট পেয়েছি, তার উপর উপরি পাওনা হয়েছে এই সুন্দর একটা গাছ দিয়ে গেছে, এটা আমি ব্যালকনিতেই রাখবো, ভীষণ সুন্দর লাগছে। আজকের দিনটাও আমাদেরও ভালো কাটলো। তো আপনাদের কেমন লাগলো আমাদের এই আজকের দিনের সেলিব্রেশনটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।